আপনারা জানেন শহীদ মাওলানা মুস্তাক গাজিনগরী রহমাতুল্লাহি আলাইহি আজীবন এই সংগঠন করে গেছেন ঠিক উলামায়ে কেরামের প্রতি যে এই এলাকার মানুষের এত ভক্তি এত শ্রদ্ধা মুশতাক গাজনগরী সুতরাং শহীদের রক্ত ব্যথা যাবে না এই জন্য এই জমিনে লাখ লাখ উষ্ঠাক তৈরি হবে আমরা কেন এই কর্মসূচি ঘোষণা করলাম মোস্তাক গাজীনগরী জমিয়ত করেন জমিয়তিদের প্রিয় মোস্তাক গাজীনগরী একজন মোহতামিম আলিমদের প্রিয় মোস্তাক গাজীনগরী একজন সুপরিচিত বিশিষ্ট আলিম এই জন্য আলিমদের প্রিয় ওই প্রিয় নেতার এই রকমের খুন কে খেয়ে করতে পারছে না কিন্তু আমরা যেহেতু জমিয়ত করি একটা ঐতিহ্যবাহী সংগঠন করি মানুষের আমাদের উপর আস্থা আছে এই জন্য না আমরা হাতে উঠাইয়া নেই না এই জন্য প্রশাসনের এই আস্থার উপরে শ্রদ্ধা রেখে আমরা এই পর্যন্ত বসলাম আমাদের বায়ু কুম হলো আমরা কোন উশৃঙ্খলা করিনি প্রশাসনের দ্বারস্থ হয়েছি কোন উশৃঙ্খলা করেছি এরপর খুন হয়ে গেল এখন খাটা গায়ে লবণ সিটা খুনিরা এখন পর্যন্ত গ্রেফতার করা হয়নি আমরা প্রশাসনের কাছে গেলে তাদের দৃশ্যমান আন্তরিকতা দেখতে পাই এই দৃশ্যমান আন্তরিকতার উপরে আমরা আর রাস্তা রাখবো না কিন্তু আমরার মহাসচিব মহাসচিব যেহেতু জন দুর্ভোগ হবে জনগণে কষ্ট পাবে আমরা কষ্ট চাই না কিন্তু আমরা মহাসচিব সচিব সাহেবের এই পরামর্শ এবং আমার আপনাদের এই আন্তরিকতাকে জমিয়তে উলামা ইসলামের পক্ষ থেকে আমরা আপনাদেরকে মোবারকবাদ জানাই আপনাদের একজন আলিমের রক্তের বদলা নেওয়ার জন্য রাত পথে নেমেছেন আল্লাহ জন্য হাসরের মতো না তার একটা বদলা দেন করে এখন মূল কথা হলো প্রশাসনের দৃশ্যমান আন্তরিকতা এর দ্বারা আমরা সন্তুষ্ট না আমরা এখান থেকে ঘোষণা দিচ্ছি আগামীকাল সূর্য ওঠার আগে যদি মুশতাক কাজিনী কৈনিকের কাজী করির খুনিকে গ্রেফতার না করা হয় কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে এই জন্য আমাদের সেক্রেটারি বলেছেন এই জন্য আপনাদের এই দুর্ভোগকে আমলে আনে আমরা এখানেই আমাদের কর্মসূচি সমাপ্ত ঘোষণা করলাম আপনারা সুন্দরভাবে প্রত্যেককে সুশৃঙ্খলার সাথে যাতে দুর্ভোগ না হয় বরং তারা আমাদের জন্য দোয়া করেন মুস্তাক গাজী এই খুনি গ্রেফতার হয় তাকে ফাঁসির কাছতে ঝুলানোর ব্যবস্থা হয় এই জন্য এই ব্যবস্থা করেন